একটা স্বপ্ন বারবার ফিরে আসে, একটা নতুন মধ্যপ্রাচ্য গড়ার স্বপ্ন। প্রতিবার নতুন যুদ্ধ, নতুন চুক্তি, নতুন উদ্যোগ, আর প্রতিবারই শেষ হয় পুরনো পরিণতিতে, রক্ত, মাংস আর প্রতিরোধ। প্রশ্ন উঠছে, এই নতুন মধ্যপ্রাচ্য নামের কল্পকাহিনী বারবার কেন ব্যর্থ হয়? সোভিয়েত পতনের পর বিশ্বে পশ্চিমা জয়গান, ইতিহাসের অবসান বলে ঘোষণা দিয়েছিলেন ফ্রান্সিস ফুকুয়ামা। উদার গণতন্ত্র আর পুঁজিবাদী অর্থনীতিই হবে বিশ্ব ব্যবস্থার চূড়ান্ত রূপ, এমনটাই মনে করেছিলেন অনেকে। কিন্তু আজ চিত্র সম্পূর্ণ ভিন্ন। রাশিয়া ইউক্রেনে যুদ্ধ শুরু করেছে, চীন দাঁড়িয়েছে মাথা উঁচু করে, আর মধ্যপ্রাচ্য এখানেও চলছে এক রক্তাক্ত প্রতিরোধ আর বাস্তবতার মুখোমুখি হওয়ার লড়াই। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে আবারও কেউ কেউ বলছে এই যুদ্ধের পর নতুন মধ্যপ্রাচ্য গড়ে উঠবে, কিন্তু ইতিহাস কি বলে? ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধ, যে যুদ্ধে ইসরায়েল জয়ী হয়েছিল ঠিকই, কিন্তু সেই যুদ্ধই জন্ম দিয়েছিল পিএলওর। ১৯৮২ সালে লেবাননে বিজয়, কিন্তু তার ফলাফল হিজবুল্লাহ নামের এমন এক প্রতিরোধ সংগঠন যেটি ৪ দশক ধরে ইসরায়েলের মাথা ব্যথা। ইসরায়েল বারবার সামরিক বিজয়ে ভর করে রাজনৈতিক সমাধান চেয়েছে, কিন্তু প্রতিবারই সেই বিজয় পরিণত হয়েছে নতুন প্রতিরোধের বীজে। আরব বসন্তের সময়ও এমনই এক সম্ভাবনা তৈরি হয়েছিল। গণতন্ত্রের হাওয়া উঠেছিল মিশরে, তিউনিসিয়ায়, কিন্তু ইসরায়েল ও তার মিত্ররা দ্রুতই সেই ঢেউ থামিয়ে দেয়। ২০১৩ সালের সামরিক অভ্যুত্থানে ওয়াশিংটন ও তেল আবিবের ভূমিকা কারো অজানা নয়। আরও নাটকীয় ঘটনা ঘটে ২০২৩ সালের অক্টোবরে, যখন সৌদি আরবের আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার খবর ছড়ায়। মাত্র কিছু সপ্তাহ পরেই ঘটে হামাসের ঐতিহাসিক আক্রমণ। বিশ্ব বুঝে যায় প্রতিরোধ এখনও জীবিত। নতুন মধ্যপ্রাচ্য নামে যে স্বপ্ন দেখানো হচ্ছিল তা আসলে পুরনো উপনিবেশিক ভাবনারই আধুনিক সংস্করণ। আজকের বাস্তবতা বলছে মধ্যপ্রাচ্য আর আগের মতো নেই, কিন্তু সেটা পশ্চিমা পরিকল্পনায় বদলায়নি, বরং নিজস্ব আত্মপরিচয়, প্রতিরোধ আর গণচেতনার শক্তিতেই বদলে যাচ্ছে। নতুন মধ্যপ্রাচ্য বানানোর স্বপ্ন যারা দেখে তাদের জন্য উত্তর একটাই, এই অঞ্চল কখনো বাইরের ছক অনুযায়ী চলে না। এখানে প্রতিটি বিজয়ের মধ্যেই পরাজয়ের বীজ লুকানো থাকে।